আর বারবার ব্যর্থতার স্মৃতি পেছনে ফেলে নিজেদের পুরনো ছন্দে ফিরতে মরিয়া সেলেসাওরা। আর সেই প্রত্যাবর্তনের কেন্দ্রবিন্দুতে এখন একটাই নাম, কার্লো আনচেলত্তি। ইউরোপিয়ান ফুটবলে যিনি একজন জীবন্ত কিংবদন্তি, যার হাত ধরে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে একের পর এক ক্লাব, সেই আনচেলত্তির মাস্টার প্ল্যানেই নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে ব্রাজিল ভক্তরা। আনচেলত্তি নিজেই জানিয়েছেন, ফ্রান্সের বিপক্ষে আসন্ন বিগ ম্যাচে পুরো ফুটবল বিশ্ব একেবারে ভিন্ন এক ব্রাজিলকে দেখতে পাবে। আর এই কথার মধ্যেই লুকিয়ে আছে বড় পরিবর্তনের ইঙ্গিত। ২০২২ সালের পর ব্রাজিল যে ধারাবাহিকতা হারিয়েছিল, দলগত ছন্দে যে ভাঙন ধরেছিল, আনচেলত্তির হাত ধরেই সেখান থেকে বেরিয়ে আসার রূপরেখা তৈরি হচ্ছে। কারণ ব্রাজিল ফুটবল মানেই শুধু গোল নয়, শুধু জয় নয়, ব্রাজিল মানেই শিল্প, জাদু আর ইতিহাসের ভার। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এবার মাঠে নামতে চায় হেক্সা মিশনে, ষষ্ঠ বিশ্বকাপ জয়ের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। দীর্ঘ ২৮ বছর ধরে বিশ্বকাপের শিরোপা ছুঁয়ে দেখতে পারেনি ব্রাজিল। সর্বশেষ ২০০২ সালে রোনাল্ডোদের হাত ধরে ট্রফি উঠেছিল আকাশে। তারপর থেকে শুধুই হতাশা আর আক্ষেপ। ২০১০ বিশ্বকাপে ব্যর্থতা, ২০১৪ সালের সেই ভয়াবহ ৭-১ জার্মানি বিপর্যয়, ২০১৮ সালে বেলজিয়ামের কাছে বিদায় আর সর্বশেষ কাতার বিশ্বকাপে ট্রাইব্রেকারে ক্রোয়েশিয়ার কাছে হার, এই সব স্মৃতি এখনও ব্রাজিল ভক্তদের হৃদয়ে কাঁটার মতো বিঁধে আছে। সবচেয়ে হতাশাজনক ব্যাপার হল, ২০০২ সালের পর ব্রাজিল একটি বিশ্বকাপের ফাইনালেও পৌঁছতে পারেনি আর নকআউট পর্বে বারবার একই ভুলে থেমে গেছে। ঠিক এই জায়গাতেই আনচেলত্তির অভিজ্ঞতা সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠতে পারে। তিনি জানেন কিভাবে বড় টুর্নামেন্ট জিততে হয়, জানেন কিভাবে চাপের মুহূর্তে দলকে ঠান্ডা মাথায় খেলাতে হয়। তার মাস্টার প্ল্যানে ভিনিসিয়াস জুনিয়র, নেইমার, রদ্রিগোর মতো গতিময় টেকনিক্যাল ফুটবলারদের শক্তির সঙ্গে ক্যাসেমিরো, মার্কিনহসদের অভিজ্ঞতা মিশিয়ে এক নতুন কৌশল সাজাতে চান Brazil coach. আক্রমণ ভাগে ব্রাজিল বরাবরই ভয়ঙ্কর, কিন্তু আনচেলত্তি চান এই আক্রমণ যেন আরও সংগঠিত হয়, যেন রক্ষাভাগও আগের চেয়ে বেশি নিরাপদ থাকে। ট্যাকটিক্যাল দিক থেকে আনচেলত্তি যে কতটা ভয়ঙ্কর কোচ, সেটা ইউরোপিয়ান ফুটবল দেখলেই বোঝা যায়। ম্যাচ অনুযায়ী ফরমেশন বদলানো, খেলোয়াড়দের সেরা ব্যবহার আর বড় ম্যাচের রিস্ক ম্যানেজমেন্ট, সব কিছুতেই তিনি এক নম্বর। তবে ব্রাজিলের সবচেয়ে বড় দুর্বলতা যে জায়গায়, সেটা এখন আর অজানা নয়, ট্রাই ব্রেকার। যত বড় তারকা আর যত সুন্দর ফুটবলই খেলুক না কেন, ট্রাই ব্রেকারে এসে বারবার ভেঙে পড়েছে ব্রাজিল। শুধু কাতার বিশ্বকাপ নয়, ২০২২-এর পর ছোট দলগুলির বিরুদ্ধেও ট্রাইব্রেকারে হারতে হয়েছে সেলেসাওদের। তাই বিশ্বকাপে যাওয়ার আগে ট্রাইব্রেকার প্র্যাকটিস করা এখন ব্রাজিলের জন্য বিলাসিতা নয়, বরং বাধ্যতামূলক। আনচেলত্তি যদি সত্যিই ব্রাজিলকে বিশ্বসেরা বানাতে চান, তাহলে মানসিক দৃঢ়তা আর ট্রাইব্রেকার প্রস্তুতিকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে ব্রাজিলকে। বিশ্বকাপের আগে ব্রাজিল মোট চারটি ম্যাচ খেলবে, যার মধ্যে দুটি ইতোমধ্যে কনফার্ম হয়েছে আর বাকি দুটি এখনও চূড়ান্ত নয়। এই প্রীতি ম্যাচগুলো শুধু ম্যাচ খেলার জন্য নয়, বরং আনচেলত্তির ট্যাকটিক্স বোঝা, খেলোয়াড়দের ভূমিকা নির্ধারণ করা এবং চাপের মুহূর্তে দল কতটা স্থির থাকতে পারে সেটা যাচাই করার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
এই ম্যাচগুলোতেই পরিষ্কার হবে আনচেলত্তির অধীনে ব্রাজিল কতটা নিরাপদ, কতটা পরিণত আর কতটা ভয়ঙ্কর হতে চলেছে। তাই দীর্ঘ হতাশার পর আবারও স্বপ্ন দেখতে শুরু করেছে ব্রাজিল ভক্তরা, কারণ বেঞ্চে বসে আছেন কার্লো আনচেলত্তির মতো একজন মাস্টারমাইন্ড। প্রশ্ন একটাই, এই মাস্টার প্ল্যান কি সত্যিই ব্রাজিলকে আগের সেই রাজকীয় রূপে ফিরিয়ে আনতে পারবে? আপনার কি মনে হয়, আনচেলত্তির হাত ধরে কি আবার বিশ্ব ফুটবলের শীর্ষে ফিরবে সেলেসাওরা? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।